ইমোতে সামাজিক যোগাযোগের মাধ্যমে মোবাইলে এস এম এসে বিভিন্নভাবে আমরা এই সমস্ত ইমোজি এবং এই আইকন এগুলো আমরা ব্যবহার করি এগুলো ব্যবহার করা যায় আছে কি না এটা নিয়ে ওলা মায়ক্রামের গবেষণার খোলাসা এবং সার যদি বলতে যাই তাহলে বলা যায় যে এটি শর্ত সাপেক্ষে যায় যাচ্ছে শর্ত সাপেক্ষে যায় যাচ্ছে আর সেই শর্তটা হলো যদি সেটা একেবারে পুরা মানুষের অবয়ব না হয় পুরা মানুষের অবয়ব না হয় শুধু নিছক একটা গোলাকার কল্লা জাতীয় হয় এবং সেখানে একজন মানুষের মাথা যতগুলো অঙ্গপ্রত্যঙ্গ থাকে সেগুলো পুরোপুরি না থাকে শুধু হয়তো দুটা চোখ আছে বা একটা দাগ দিয়ে মুখের মতো বানায় দেওয়া আছে তাহলে এগুলোর ব্যবহার জায়গা আছে এই সমস্ত ইমোজি এই সমস্ত ইমোর ব্যবহার করা কি আছে জায়গা আছে এ ব্যাপারে শেখ সালেহ আল মুনাজ হাফিজ তিনি তার একটা দীর্ঘ ফতোয়াতে বিস্তারিত আলোচনা করেছেন সে আলোচনা তিনি বলেছেন যে দুই কারণে এগুলো ব্যবহার করা যায় নাম্বার এক এগুলো সাধারণত এত ছোট হয় এবং এত অস্পষ্ট হয় যে একজন মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গ থাকে সেগুলোর পূর্ণাঙ্গভাবে এই সমস্ত ইমোজিতে বা ইমোতে কি থাকে না সেক্ষেত্রে তিনি ফতোয়া হিন্দিয়ার একটা উক্তি দলিল হিসাবে পেশ করেছেন সেখানে লেখা আছে যে লৌকান সহি রহ ছবি যদি এত ছোট হয় যে গভীর ভাবে না যায় অস্পষ্ট হয় স্পষ্ট ছবি না হয় তাহলে সেক্ষেত্রে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে না কথা আসছে এবং এক্ষেত্রে অন্যান্য ফেখাতেও ওলামা এখরামের মত প্রায় একই যে ছবি যদি অস্পষ্ট হয় সেটা অসুবিধা নাই এখন একটা গ্লাসে বা একটা বোতলে গোল করে একটা বৃত্ত আঁকলেন এবং সেখানে এরকম দুটা দাগ দিয়ে চোখের মতো বানা দিলেন অথবা একটা দাগ দিয়ে মুখের মতো বানা দিলেন তো এটা মানুষের কল্লার মতো দেখা গেলেও এটা আসলে মানুষের কল্লা না বিধায় এটা কি নয় নিষিদ্ধের আওতায় পড়বে না দ্বিতীয় যে কারণ এটা নিষিদ্ধের আওতায় পড়বে না সেটা হলো যে এ সমস্ত ইমোজিতে মানুষের বেঁচে থাকার জন্য যতগুলো জিনিস জরুরি তার বেশিরভাগ জিনিস এগুলোতে থাকে না যেমন বুক থাকে না পেট থাকে না পিঠ থাকে না চোখ থাকে না কান থাকে না অনেক সময় অনেক সময় নাক থাকে না এক সময় এক একটা গুরুত্বপূর্ণ অংশ থাকে না চুল থাকে না মাথা থাকে না অথবা মাথা থাকলে মাথার গুরুত্বপূর্ণ অংশ থাকে না এক অংশ থাকে আরেক অংশ থাকে না এরকম অনেক কিছু থাকে না যার ফলে বিধানে না। আর প্রাণীর নিষেধ এটা তার কাছাকাছি গেলেও সরাসরি কি নয় প্রাণীর ছবি নয় এই দুই কারণে আহ সালে হালমুন বলেন যে এই ধরনের ইমুজি ব্যবহার করা কি আছে জায়গা আছে তবে কিছু কিছু ইমোজি আছে কার্টুনের মতো পুরা মানুষের আকৃতি সেগুলোর ব্যবহার করা কি নয় উচিত নয় সঠিক নয় সেগুলোর সেগুলো আমাদেরকে কি করতে হবে সাবধান থাকতে হবে ইমাম ইসমাইলি তার মজামে আব্বাস ছবি হলো মূলত মাথা মাথা যদি কেটে ফেলা হয় তাহলে সেটা কি থাকে না ছবি থাকে না এখন এ সমস্ত ইমজিদ মাথাগুলোতে যদি মাথা যা থাকে তার গুরুত্বপূর্ণ কিছুই না থাকে কান নাই কথার কথা অথবা নাক নাই অথবা চোখ নাই বেশিরভাগ চোখ থাকে অবশ্য এরকম মাথার গুরুত্বপূর্ণ অনেক কিছুই নাই ওটাকে পরিপূর্ণ মাথা বলা যায় না তাহলে পড়বে না তারপরেও এগুলোর ব্যবহার না করাই উত্তম সহ অনেকে এর বিপরীত বলেছেন তবে বিশুদ্ধ মত অনুযায়ী এরকম হালকা ইমোজি যদি হয় তাহলে সেটা কি নাই অসুবিধা নেই হাসি কান্নার অবস্থাকে প্রকাশ করে এরকম কোন ইমো থাকলে সেগুলো ব্যবহার করা এরকম কোন আইকন থাকলে ব্যবহার করা যায় আছে পল্লব স্বভাব